হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা জানবো কীভাবে বাজিগার পাখির মেল এবং ফিমেল চেনা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আগে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমার ভিডিওটা এডিটিং করার পরে আমার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হয়ে যায়, তাই আমি খুবই দুঃখিত। তো আমরা প্রথমে ছেলে পাখির চেনার চেষ্টা করব। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তার নাকটা পিঙ্ক কালার এবং তার নাকের এই পাশটা কেউ খেয়াল করেন না, কারণ এটা তার জন্মগত সমস্যা। এবং এই পাখির নাকটা পিঙ্ক কালার এবং আরেকটা আছে ব্লু কালার। এই ব্লু আর পিঙ্ক থাকলে আপনারা বুঝবেন যে এটা হলো ছেলে পাখি, এবং তার চোখ যদি এরকম সম্পূর্ণ কালো থাকে তাহলে বুঝবেন যে সে এখন অ্যাডাল্ট হয় না, সে এখনো বাচ্চা। এবং ছেলে পাখির নাক ব্লু এবং পিঙ্ক হয়ে থাকে। এখন চলুন একটি মেয়ে পাখি দেখা যাক। আপনারা যদি পাখির নাকটিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তার নাকটা কিছুটা সাদা বা কিছুটা বাদামি কালার হচ্ছে, এবং তার যে চোখের দিকে লক্ষ্য করেন যে তার চোখের কালোর পাশে হালকা করে সাদা কালার একটা রিং এসেছে। রিং আসার কারণ হচ্ছে যে পাখিটা সম্পূর্ণ অ্যাডাল্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট। এবং বাজিগার পাখি ফিমেলের নাক সর্বদা সাদা হয় এবং ব্রাউন কালার হয় যখন তারা ডিম পারবে। আপনারা যদি পাখিটিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে পাখির চোখের রিংগুলো একটু বেশি মোটা, কারণ এই পাখির অনেক বয়স হয়েছে এবং সে খুব বুড়ো। এবং তার নাকটা যদি খেয়াল করেন দেখতে পাবেন গাঢ় বাদামি। গাঢ় বাদামি হওয়ার কারণ হচ্ছে যে সে ডিম পাড়ার জন্য সম্পূর্ণভাবে উপযুক্ত হয়েছে এবং কিছুদিনের মধ্যেই ডিম পারবে। যখন এই পাখির নাক হালকা বাদামি থেকে সম্পূর্ণভাবে গাঢ় বাদামি হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার পাখি ডিম পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।